অন্যান্য রাজ্য আজকে বসে পড়েছে, যাদের রাজ্যের আগামী বাজেট প্লেস হবে, কিভাবে উন্নয়ন হবে। তৃণমূল বসে পড়েছে কি করে চুরি হবে। এখানে মদ বিক্রি করো আর মাল কামাই করো। এরা এতটা খারাপ জায়গায় গেছে যে সেলাইন থেকেও টাকা কামাচ্ছে। আপনি জানেন এই রাজ্যের যত বালি খাদান আছে, রাজ্যের প্রপার্টি, রাজ্যের সম্পত্তি বেআইনি ভাবে সব টেন্ডার করে দিয়েছে, যেন পৈতৃক সম্পত্তি তৃণমূল কংগ্রেসের। ওই বালির টাকা দিয়ে আগামী দিনে দু মাসের জন্য হচ্ছে ওই মহিলাদের হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে পয়সা বাড়াবে। এই হচ্ছে শখ রাজ্যের। সিঙ্গেল ইঞ্জিন বলেই তো একটা ইঞ্জিন হচ্ছে খারাপ ইঞ্জিন, টানা যাচ্ছে না। কেন্দ্র চেষ্টা করছে তৃণমূলের ইঞ্জিনকে কিভাবে টানবে, যতটা টানছে গিয়ে হাঁপিয়ে পড়ছে, হাঁপাচ্ছে। এর ওটা ভাঙা ধরধরে মার্কা ইঞ্জিন টানা যায়? তেরো আরে যে তৃণমূল কংগ্রেসের ডেথ সার্টিফিকেট জনগণ লিখে দিয়েছে, চুরি ডাকাতি করে সার্টিফিকেট পুলিশকে দিয়ে ব্যবহার করে গণতন্ত্রে টিকে আছেন। আপনারা আবার ডেথ সার্টিফিকেট নিয়ে কথা বলছেন। একটা মৃত অপদার্থ রাজনৈতিক দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এখন যারা হচ্ছে রাবণ আর কংসকে নিয়ে নাচানাচি করছে। যে ওদের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় কুণাল ঘোষ না, তার নেতা, সে বলল যে পশ্চিম বাংলার জন্য তো কিছুই দেয়নি। আমার এক সেকেন্ড এক সেকেন্ড আমার প্রশ্ন যে তিনি কবার গেছেন নির্মলা সীতারামনের কাছে, কি চাই এটা জানতে, দাবি জানাতে। আচ্ছা, শুধু এটা দাবি জানালে হবে না, সাথে গিয়ে বলতে হবে যে কত কত টাকা চুরি হয়েছে এখানে, তার উত্তর দিতে হবে। লাস্ট বার কেন্দ্র যে টাকা দিয়েছিল সে টাকাটা আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের কাজ থেকে শুরু করে যে ব্যাপক পরিমাণ টাকা দুর্নীতি হয়েছে তার উত্তর দিতে হবে, তারপর তো টাকা চাইবেন। ফলে এই চোর সরকার তৃণমূলকে কোনো টাকা দেওয়ার প্রশ্নই নেই। এবং এই যে সমস্ত রাজ্যের জন্য জেনারেল অ্যালটমেন্ট হয়েছে, সেই টাকাটাও এরা চুরি করবে। তিনশো পঞ্চান্ন দিয়ে পুলিশটা তুলে দিলে গণতান্ত্রিক প্রক্রিয়া এখানে নির্বাচন হবে। গণতন্ত্রটা কেন হত্যা করে ফেলেছে? আমাদের ভারতীয় জনতা পার্টির প্রায় আড়াইশো কর্মীকে মার্ডার করেছে।
বাজেট নিয়ে আমাদের সারাদিন আগ্রহ ছিল মানুষের, সব মানুষ তাকিয়েছিল। বলছি মধ্যবিত্তদের জন্য বিশাল অঙ্কের ছাড় দেয়া হলো, এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই প্রশ্ন তুলছেন, অনেকেই বাজেট নিয়ে প্রশ্ন করছেন যে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যবিত্ত বলা হচ্ছে, কজন মানুষের এক লক্ষ টাকা ইনকাম আছে মাসে, যে বারো লক্ষের উপর ছাড় দিয়ে কি লাভ হলো মানুষের, এই মুহূর্তে মানুষ প্রশ্ন করছে। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা, তিনি উত্তর দেবেন সরাসরি। বলছি মানুষ প্রশ্ন করছে কজনের মাসে এক লক্ষ টাকা ইনকাম?
বলুন যে এই প্রশ্নটা তৃণমূল কংগ্রেসকে গিয়ে করতে। তেরো বছর সরকার চালিয়েছে আর এখন সিপিএম এর দালালি করছে। সিপিএম এর কাছে আমার প্রশ্ন আর ওদের কাছে প্রশ্ন, এত বছর বাংলা চালিয়েছে কেন এই ইনকাম লেভেলে নিয়ে যেতে পারেনি মানুষকে? এটা দেউচা পাচামিতে কয়লা প্রজেক্টটা আছে, সেখানে কয়লা চুরি হবে, সেই টাকা ওখান থেকে যাবে, দিয়ে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে ব্যবহার হবে।
এখানে বাজেট আছে নাকি? এখানে মদ বিক্রি করো আর মাল কামাই করো। এরা এতটা খারাপ জায়গায় গেছে যে সেলাইন থেকেও টাকা কামাচ্ছে। মানুষকে জীবনদায়ী সেলাইন, সেই সেলাইনের থেকেও মাল কামাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বললো একবারও পশ্চিমবঙ্গের নাম শোনা গেল না, আপনারা শুনলেন পশ্চিমবঙ্গের নাম? একবারও শোনা গেল না। আবারও পশ্চিমবঙ্গকে বঞ্চনা, একবারও সংসদে শোনা গেল না পশ্চিমবঙ্গের নাম।
ডবল ইঞ্জিন হলেই শোনা যাবে। যেদিন ডবল ইঞ্জিন হবে ছাব্বিশে, সেদিন দেখবেন পশ্চিমবঙ্গই পশ্চিমবঙ্গ। সিঙ্গেল ইঞ্জিন বলেই তো একটা ইঞ্জিন হচ্ছে খারাপ ইঞ্জিন, টানা যাচ্ছে না। কেন্দ্র চেষ্টা করছে তৃণমূলের ইঞ্জিনকে কিভাবে টানবে, যতটা টানছে গিয়ে হাঁপিয়ে পড়ছে, হাঁপাচ্ছে। এর ওটা ভাঙা ধরধরে মার্কা ইঞ্জিন টানা যায়? তেরো আপনার কাছে সাহায্য তো দূরস্থ, আপনি প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি পরাবেন বলেছিলেন। কেন্দ্রের সমস্ত টাকা চুরি আর ডাকাতি হচ্ছে রাজ্যে, সেই চোরেদের আবার টাকা দেবে? তেরো বছরে এই অবস্থা করে দিয়েছে। এই যে রাজ্য বাজেট প্লেস হবে, দেখবেন নাটকটা, কিচ্ছু দিশা নেই। পুরো এডুকেশন বেচে দিয়েছে প্রাইভেট সেক্টরকে, রাজ্যের প্রপার্টি। যিনি বলছেন যে প্রাইভেটাইজেশন করা যাবে না কেন্দ্র স্তরে, আমার প্রশ্ন, যখন আপনি রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন পিপিপি মডেল কে চালু করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। প্রাইভেটাইজেশন তো আপনি করেছেন, আপনি আজকে প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে বলছেন। রাজ্যের জন্য কি চেয়েছেন কেন্দ্র সরকারের কাছে বাজেটের আগে? কোথায় গেছিলেন মিটিং করতে? আপনার কাছে সাহায্য তো দূরস্থ, আপনি প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি পরাবেন বলেছিলেন। কেন্দ্রের সমস্ত টাকা চুরি আর ডাকাতি হচ্ছে রাজ্যে, সেই চোরেদের আবার টাকা দেবে? আমি জানি যে ডিক্লেয়ার চোর, তাকে আবার কি করে টাকা দেবে? চুরির জন্য দেবে, সেই কারণে পায়নি।
শঙ্কুদা, একটা জিনিস আমি বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে বলছে জীবনদায়ী ওষুধ, ছত্রিশটা জীবনদায়ী ওষুধের উপর করমুক্ত করা হয়েছে। আমি অনেকে বলছে যে জীবনদায়ী যে রোগ সেগুলো নির্মূলে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, অনেক ডাক্তার প্রশ্ন করেছে আজ।
দেখুন, পশ্চিমবঙ্গে একটাই জীবনদায়ী ওষুধ দরকার, সেই জীবনদায়ী ওষুধটা হচ্ছে তিনশো পঞ্চান্ন। কারণ পশ্চিমবঙ্গের ক্যান্সারের আসল কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তার সরকার। এই সরকারের বিরুদ্ধে একটাই ওষুধ কেন্দ্র সরকারের আছে, তিনশো পঞ্চান্ন দিয়ে পুলিশটা তুলে দিলে গণতান্ত্রিক প্রক্রিয়া এখানে নির্বাচন হবে। গণতন্ত্রটা কেন হত্যা করে ফেলেছে? আমাদের ভারতীয় জনতা পার্টির প্রায় আড়াইশো কর্মীকে মার্ডার করেছে।
আপনি কি বলছেন এই বাজেটটা জনমোহিনী বাজেট? শঙ্কুদা কি বলছেন?
এই জন এই বাজেটে বারো লাখ টাকা করে ছাড় দিয়েছে মধ্যবিত্তের জন্য, লোকে লাফাচ্ছে, হই রই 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 কাণ্ড। এর কি করে বদনাম করবে তৃণমূল খুঁজে পাচ্ছে না, কোনো ভাষা নেই তো। তৃণমূলের অধিকাংশ লোকের অবশ্য ইনকাম বারো লক্ষ নয়, তাদের কয়েকশো লক্ষ, কোটি কোটি, তাদের কিছু যায় আসে না, ফলে তাদের এইসব নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু যে সাধারণ মানুষ যারা কষ্ট করে পরিশ্রম করে ইনকাম ট্যাক্স দিয়ে বেঁচে থাকেন, তাদের ক্ষেত্রে লাভ হয়েছে। বারো লক্ষ টাকা পর্যন্ত যাদের রোজগার তারা রিবেট পাচ্ছেন, ভালো হয়েছে।
দেশের কি লাভ হলো এই বারো লক্ষ টাকা করে মধ্যবিত্তকে ছাড় দিয়ে দেশের কি লাভ হলো?
না, ওরা চায় তৃণমূল কংগ্রেসকে ছাড় দিলে তবে ওদের লাভ হতো। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত জালি কোম্পানি, যাদের জমি জমা সব ইডি সিজ করছে, তাদেরকে ওনারা ছাড় চান, তাদেরকে রেমেডি চান, দিয়ে দিতে হবে, দিলে তারা এনজয় করবেন। এই লাভ খুঁজছেন নাকি? দেশের যথেষ্ট লাভ হয়েছে। দেখুন, বারো লক্ষ টাকায় যখনই মানুষের কাছে দুটো টাকা বেশি আসবে, তখন মানুষের ক্রয় ক্ষমতা বেড়ে যাবে, তখন তাদের এই জায়গায় কাজে ইনভেস্টমেন্ট বেড়ে যাবে। হাতে টাকা পেলে ইনভেস্টমেন্ট বাড়বে, ইনভেস্টমেন্ট বাড়লে আপনার সামগ্রিক লোকের ব্যবসায়ীদের সুবিধে, সব দিকে পয়সা যাবে।
রাজ্য সরকার কুম্ভ মেলা নিয়ে কার্যত আমি আমরা দেখলাম একটা এফআইআর দায়ের করেছে, কিভাবে দেখছেন?
এই রাজ্যে যারা কুম্ভের বিরোধিতা করছেন তারা হিন্দু বিরোধী। এখানে আপনি সহজভাবে কুম্ভ মেলার বিরুদ্ধে তৃণমূল বলছে এটা ভাববেন না। তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়ে পিন পয়েন্ট অ্যাপ্রোচে সরাসরি হিন্দুর হিন্দুত্বের বিরোধিতা করছে। কারণ এই যে হিন্দুদের বিশাল আন্তর্জাতিক লেভেলের জমায়েত, এই জমায়েত দেখে ভয় পেয়েছে তৃণমূল। দেখছেন না পশ্চিমবাংলা থেকে লোকে ঝেঁটিয়ে চলে যাচ্ছে কুম্ভ মেলায়, আতঙ্কিত হয়ে যাচ্ছে। এনারাই তো ডিভাইড এন্ড রুল জেনারেট করার চেষ্টা করছেন। আমি দেখলাম একটা টেলিভিশন চ্যানেলে একজন তৃণমূলের মুখপাত্র, সে বলছে হিন্দুদের মধ্যে রাবণ এবং কংস আছে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি রাবণ আর কংসের উত্তরসূরি তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস কি রাবণের দল? শুনুন না, সে আমি নাম নিতে চাই না, সেসব মুখ অপাত্র। তারা মুখ অপাত্ররা বলছে রামকে যিনি বধ করতে এসেছিলেন রাবণ, সে রাবণের দলে। সে সমালোচনা করছে, বলছে এরা তো মুসলমান নন, এরা হিন্দু, এই ভাষায় বলছে। ভাবুন আজকে কোন জায়গায় নিয়ে গেছেন পশ্চিম বাংলাকে। একটা কলেজে সরস্বতী পুজো করতে হচ্ছে পুলিশ দিয়ে, আরে পাড়ার দুর্গা পুজো করতে পারেন না আপনারা। কলকাতায় দুর্গা পুজো বন্ধ করে দিয়েছিলেন, আপনি কুম্ভকে অ্যাড্রেস করবেন? আপনি কেউটে ধরতে চলে গেছেন, হেলে ধরতে পারেন না। আমা আমি অনুরোধ করব তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে এই বিশাল হিন্দু সমাবেশ দেখে, বাংলাদেশের ঘটনা দেখে হিন্দুরা যখন একত্রিত হচ্ছে তখন এনারা এসব মেনে নিতে পারছেন না। থার্টি পার্সেন্ট মুসলিম ভোটের জন্য দয়া করে হিন্দু বিরোধিতার এই লেভেলে নামবেন না। আপনাদের আপনাদের রাজনৈতিক সহযোগীর নাম কি? বিকাশ ভট্টাচার্য। ভাই, বিকাশ ভট্টাচার্য প্রকাশ্যে নেমে যখন গরু মাংস খান তখন সেটা সেকুলারিজম। আর হিন্দুর পশ্চিম বাংলায় আপনারা পরিস্থিতি তৈরি করেছেন, হিন্দুর হয়ে কথা বললে আমি হচ্ছি সাম্প্রদায়িক, হিন্দু বিরোধিতা করলে আমি হচ্ছি সেকুলার। এইটা তো তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি দেশপ্রিয় পার্কে দুর্গাপূজা করার ক্ষমতা নেই আপনার। দেবুদার দুর্গাপুজোটা দিনে চারবার বন্ধ করতে গেছিলেন ভিড়ের অজুহাতে।
আপনার এই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার, অথচ আপনি বলছেন আমাদের এটা মেনে নিতে হবে। আপনি কুম্ভকে ডিরেক্ট করছেন কি করতে? শুনুন, এই এত নেগেটিভ ক্যাম্পেইন করলেন রাতভর বসে বসে কুম্ভের বিরুদ্ধে, তারপরেও পরের দিন হিন্দুরা একত্রিত হয়ে আপনাকে উত্তর দিল। আগের দিন যা লোক এসেছিল তার থেকে বেশি লোক, রাস্তা অবরুদ্ধ হয়ে যাচ্ছে এত লোক। হিন্দুদের এভাবে রুখে রাখা যাবে না। শুনুন, একটা কমিটি তৈরি হয়েছে, আপনি অপেক্ষা করুন, সেই কমিটির রিপোর্ট আসতে দিন। সমগ্র কুম্ভে গন্ডগোল হয়নি, গন্ডগোল একটা নির্দিষ্ট জায়গায় হয়েছে। কি ভাবেন সাবোতাজ হয়নি? হওয়ার সম্ভাবনা নেই? এটা যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর কেস হতো এতক্ষণে চারবার প্রেস কনফারেন্স করে দিতেন, বলতেন সব বিরোধী শক্তির চক্রান্ত। আমরা আমাদের গভর্নমেন্ট এই সমস্ত জায়গায় অ্যাড্রেস করার আগে নিজেরা নেমে লোককে আগে রেস্কিউ করেছে। পশ্চিমবাংলায় যাদের ডেড বডি এসছে প্রত্যেকের অ্যাম্বুলেন্স কারা দিয়েছে? উত্তরপ্রদেশের সরকার। এখানকার সরকারকে খুঁজে পাওয়া যায়? আরে যে তৃণমূল কংগ্রেসের ডেথ সার্টিফিকেট জনগণ লিখে দিয়েছে, চুরি ডাকাতি করে সার্টিফিকেট পুলিশকে দিয়ে ব্যবহার করে গণতন্ত্রে টিকে আছেন, আপনারা আবার ডেথ সার্টিফিকেট নিয়ে কথা বলছেন। একটা মৃত অপদার্থ রাজনৈতিক দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এখন যারা হচ্ছে রাবণ আর কংসকে নিয়ে নাচানাচি করছে, তার মুখপাত্র বলছে রাবণ আর কংস তারা মুসলমান ছিলেন না হিন্দু ছিলেন, সমগ্র হিন্দু তাই খারাপ। এই ভাষায় কেউ হিন্দুদের আক্রমণ করে? কোন লেভেলে যাচ্ছেন? আপনার ক্ষমতা আছে অন্য কোন ধর্মের এই ধরনের জমায়েতে যখন দুর্ঘটনা ঘটে বলতে পারবেন ওই জমায়েত বন্ধ করে দেবেন? ক্ষমতা আছে? দুর্গাপুজো বন্ধ করে দিয়েছিলেন, আপনার ক্ষমতা আছে আপনি অন্য ধর্মের ওই ধরনের কোনো অনুষ্ঠান বন্ধ করতে পারবেন? আপনার দম আছে? বৈপ্লবিক কথাবার্তা। ফলে কুম্ভ দেখে ভয় পেয়েছে, আতঙ্কিত হয়েছে, এত লোকজন এসেছে। আর বাংলাদেশের ঘটনায় তো লোক বুঝেছে যে বাড়ির মা বোনদের গায়ে হাত পড়ে যাচ্ছে। দেখছেন না স্কুলে সরস্বতী পূজা করতে দিচ্ছে না, গিয়ে স্কুলের প্রিন্সিপালকে বলছে কানের গোড়ায় দুটো চড় লাগাবো, সরস্বতী পুজো করা যাবে না। তাহলে ধর্মনিরপেক্ষতাটা কি আমি জানতে চাই। হিন্দুর বিরোধিতা করাটা কি ধর্মনিরপেক্ষতা? পুজো করতে না দেওয়াটা কি ধর্মনিরপেক্ষতা? আপনি তো বাংলাদেশের স্টেজ ওয়ান করে দিয়েছেন মশাই, যে কোনোদিন বাংলাদেশ হয়ে যাবে।